আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার কিচেনটাকে একটু নতুন করে সাজানোর চেষ্টা, যেহেতু আমার হচ্ছে ভাড়া বাসা, তার উপর ওপেন কিচেন, নিজের মনের মতো হয় না। রান্নাঘরটা হচ্ছে মেয়েদের কাছে মনের মতো হওয়াটা সবচেয়ে বেশি জরুরি, কিন্তু ভাড়া বাসায় থাকতে গেলে যখন যেরকম তখন তেমনের সাথে মানিয়ে নিতে হয়। আমার চুলার পাশে হচ্ছে এই টেবিলটা, এটার উপরে হচ্ছে আমার বেশিরভাগ জিনিসপত্র রাখা হয় রান্না করার সময়। তাই এই টেবিলটাকে আপনার ভাইয়া একটু ম্যাট দিয়ে ডাবল সাইড ট্যাপ দিয়ে হচ্ছে আটকে দিচ্ছিল, যাতে করে টেবিলটা বেশি দিন ভালো থাকে। আর যেহেতু রান্না করতে গেলে অনেক কিছু পড়ে, মশলাপাতি, পানি, সেগুলো যাতে নষ্ট না হয় আর কি। কিছুদিন পর পরই এই টেবিলের ম্যাটটা হচ্ছে আমি চেঞ্জ করি, মানে র্যাক্সিনটা হচ্ছে আমরা চেঞ্জ করি। একটা সময় ছিল যখন আমি নতুন নতুন সংসারে যাই, কিছুই বুঝতাম না, কিছুই পারতাম না, কিভাবে কি সাজাতে হবে, গোছাতে হবে তাও জানতাম না। মনের মতো রান্নাঘর থাকবে সেটাও কখনো ভাবিনি। আস্তে আস্তে যখন রান্নার প্রতি, সংসারের প্রতি মায়া, মহব্বত সব কিছু জন্ম নিল, তখন আসলে রান্নাঘরটাকে খুব বেশি সুন্দর করে সাজানোর চেষ্টা। ইনশাল্লাহ একদিন নিজে রান্নাঘর হলে সেটা আরও মনের মতো করে সাজাবো। এই দেখুন আমার টেবিলটা কেমন হয়েছে, সবাই অবশ্যই জানাবেন। এটা হচ্ছে তার পরের দিন চা করে নিচ্ছিলাম। আজকে কিছু মেহমান আসবে, আমার আপু, ননাস। আর সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছিলাম, কাটাকুটার কাজগুলো যেহেতু আমার আর আপনার ভাইয়া মিলে সব কিছু করব, আমাকে হেল্প করার মতো আর কেউ নেই, আর আমি অন্য কারো হেল্প নেইও না। টুকিটাকি যা হেল্প নেই তা হচ্ছে আমার হাজবেন্ড থেকেই নিই যখন উনি বাসায় থাকে। এখানে মুরগির মাংস ভেজে তারপরে ভুনা করব, তারপর ঝিঙ্গে ভাজি, আর এটাতে হচ্ছে গরুর মাংসগুলো বসিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে পোলাও রান্না করার জন্য সব কিছু নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি এখন পোলাওটা খুব ভালো মতো রান্না করতে পারি, ঝরঝরে পোলাও রান্না করতে পারি। এখানে চালগুলো সিদ্ধ করার পর পানি আর দুধ দিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। লাস্টে একদম দেখাবো যে কি কি রান্না করলাম আপনাদের সবাইকে। আর আমার চ্যানেল ভিডিও ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। চিংড়ি মাছ হচ্ছে একটা মজার মাছ, যদিও এটা মাছ না, কিন্তু আমরা বাঙালিরা সবাই এটাকে মাছ বলেই সমর্থন করি। তো কি কি রান্না করলাম সব কিছু এখানে আছে, গরুর মাংস, মুরগির মাংস, ডিম, ডাল, ভাজি, আর হচ্ছে পোলাও আর সাদা ভাত। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।